মতুয়া ধর্ম সম্পর্কে আলোচনা। আমি আগেই একটা কথা বলে নি, ধর্ম সম্পর্কে এতদিনের যে ধ্যান ধারণা আমাদের মধ্যে বদ্ধমূল, এই ধারণাটাকে একটু চেঞ্জ করতে হবে। অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে সবকিছুর পরিবর্তন ঘটে। ধর্ম নিয়ে মানুষকে নতুন করে ভাবার সময় এসেছে। এটা যদি না বুঝতে পারেন, ধর্মের মধ্যে যে কত বড় ফাঁকি আছে আর ধর্মের মধ্যে কত বড় কুসংস্কার আছে, এটা আমরা ধরতে পারবো না। হরিচাঁদ গুরুচাঁদের আলোচনা শুনতে গেলে একটু মগজ দিয়েই শুনতে হবে, শুধু হৃদয় দিয়ে নয়। ভক্তি ঠিক আছে, কিন্তু একটু মস্তিষ্ক দিয়ে বোঝার চেষ্টা করতে হবে। হরিচাঁদ গুরুচাঁদ কেন এলেন, আমাদের কি দিলেন, কেন আমরা মতুয়া, কেন আমরা আন্দোলন করব, কেন আমরা ডঙ্কা বাজাবো, কেন আমরা হরিবোল বলবো, তাৎপর্য আছে নিশ্চয়ই। বিশ্বে যত বুদ্ধিজীবী আছে, সমস্ত বুদ্ধিজীবীকে যদি একত্রিত করে প্রশ্ন করা হয়, ধর্ম আগে না শিক্ষা আগে, এই বুদ্ধিজীবীরা কি উত্তর দেবেন? আমার তো যতদূর ধারণা 100%-এর মধ্যে 100%ই বলবে শিক্ষা আগে, ধর্ম নয়। তাহলে শিক্ষা যদি আগে হয়, এমন কোন ধর্মগ্রন্থ যাকে আমরা শাস্ত্র গ্রন্থ বলি দেখাতে পারবেন? সেই গ্রন্থে সর্বসাধারণের লেখাপড়া সম্পর্কে কিছু বলা আছে? আমরা যে ধর্মের যাজন যোজন করি, মতুয়া ধর্মের আগে যেটা করতাম, সেই ধর্মের মধ্যে কি আছে যে একটা দেশের সর্বস্তরের মানুষ লেখাপড়ার অধিকার পাবে? যেটা ছিল সেটা মুষ্টিমেয় কিছু মানুষ, তাদের শ্রেণীর মানুষ, তাদের কাছে গেলে তাদেরকে লেখাপড়া শিখাবে, আদার্স কাউকে নয়। তাহলে এত বড় একটা দেশ, প্রাচীন কাল থেকে ভারতবর্ষ অনেক উন্নত একটা দেশ।
এত প্রাচুর্যে পরিপূর্ণ একটি দেশ, চিন্তা করা যায় না। গোটা বিশ্বে এখনো তাবড় তাবড় দেশ, যারা পৃথিবীর বুকে উন্নত দেশ হিসেবে চিহ্নিত, তারা এক সময় ভারতবর্ষের উপরে ডিপেন্ডেন্ট ছিল। এত সুন্দর একটা দেশের আজকে পরিণতিটা কি? এখানে কি অবস্থা ঘটতে চলেছে? ধর্মের নামে ধর্মটা কোথায়? একটা কুসংস্কার, একটা উজবুক, যার মধ্যে মনুষ্যত্ব প্রেম নেই, যার মধ্যে মানবতা নেই, সেটা ধর্ম হয় কি করে? মানুষকে ভালোবাসতে পারে না যে ভগবান, যে ভগবানকে ছুঁয়ে দিলে মানুষ অপবিত্র হয়ে যায়, সেই ভগবান আপনার আমার মঙ্গল করবে? ভাবলেন কি করে? আপনাকে সব কাজ করিয়ে নেবে, অথচ সেই ভগবানকে আপনি যদি একটু ফুল দেন ভক্তিতে গদগদ হয়ে, সেই ভগবান শুদ্ধই নাকি অপবিত্র হয়ে যায়। এই ভগবান, একে পূজা দিলে আপনার মঙ্গল করতে পারে? এতই ঠুনকো নাকি ভগবান? ভগবান কোথায়? সেটা পরে আমি ব্যাখ্যা করব ভগবানটা কোথায়। আমি যে কথা দিয়ে শুরু করেছিলাম, শিক্ষা, যা এমনই একটু পরে অন্ধকার নেমে আসবে, সূর্যটা ডুবে যাবে, প্রকৃতির বুকে অন্ধকার নেমে আসবে। এই যে সুইচটা চাপলেন, আলোটা জ্বলে উঠল, অন্ধকার দূর হয়ে যাবে। এই প্রকৃতির অন্ধকার এই আলো দিয়ে দূর করা যায়, সূর্যের আলো দিয়ে দূর করা যায়, চাঁদের কিরণ দিয়ে দূর করা যায়, কিন্তু আমার আপনার মনের মধ্যে যে অন্ধকার, সেই অন্ধকার কি এই চাঁদ সূর্য এই কৃত্রিম আলোতে দূর করতে পারে? মায়েরা, আমার আপনার মধ্যে যে অন্ধকার, সেটা কিসের অন্ধকার? অজ্ঞানতা। অজ্ঞানতা রূপী অন্ধকার, তাকে তাড়াতে গেলে জ্ঞান আলোক জ্বেলে ভিতরে যে অন্ধকার, সে অন্ধকারকে তাড়ানো যায়। গুরুচাঁদ ঠাকুর 91 বছর বেঁচে ছিলেন, বৃদ্ধকাল পর্যন্ত তিনি ছোটাছুটি করেছেন, কি করে স্কুল গড়া যায়, কি করে চাকরি পাইয়ে দেয়া যায়, যে মানুষের শিক্ষার অধিকার নেই, যে মানুষের ধর্মের অধিকার নেই, যে মানুষের রাজনীতির অধিকার নেই, যে মানুষের চাকরির অধিকার নেই, যে মানুষের সমাজে উঁচু স্তরের মানুষের সঙ্গে মেশার অধিকার নেই, সেই মানুষের জন্য আমার হরিচাঁদ গুরুচাঁদ কি আন্দোলন করেছেন। পৃথিবী ব্যাপী, যদি সারা পৃথিবীতে খোঁজেন না, গুরুচাঁদ ঠাকুরের যে শিক্ষা আন্দোলন, এত বড় আন্দোলন পৃথিবীতে কোথাও হয়নি। আজকে আমরা বুঝতে পারি না কি রত্ন আমাদের মধ্যে দিয়ে গেলেন, একটা মৃতপ্রায় জাতিকে বাঁচিয়ে তুললেন কিভাবে, আজকে দাঁড়িয়ে বুঝতে পারছি না আমরা। ধর্মটা ভালো করে বুঝতে হবে। অজ্ঞানতাই যে একটু আগে গাইলেন না, সংসার ও সাগর রূপে ভাই মানব মিন সেজেছে। এই সংসারটা একটা সাগর, মিন হচ্ছে মাছ, জলের পোকা। এই সংসার সাগর রূপের যে কদর্যতা, এর মধ্যেই সবকিছু। আমার হরিচাঁদ বললেন, গার্হস্থ্য ধর্ম শ্রেষ্ঠ। এর মধ্যে থেকেই ওই জালের ফাঁস কেটে প্রকৃত জ্ঞানী তার পথ বের করে নেয়। অনেক কিছু বোঝার আছে। গুরুচাঁদ ঠাকুর কি বললেন? অনন্ত অসীম যদি দেখিবারে চাস, ধর্ম নয়, আগে তুই শিক্ষা জলে ভাস। কি অসাধারণ কথা। গুরুচাঁদ ঠাকুর তো বেশি লেখাপড়া জানতেন না। উচ্চবর্ণের নির্মিত স্কুলে তাকে ভর্তি করানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেখানেও তিনি ভর্তি হতে পারেননি, লেখাপড়া করতে পারেননি। শেষ পর্যন্ত তাকে মক্তবে অর্থাৎ মাদ্রাসা স্কুলে পড়াশোনা করতে হয়েছিল, মাত্র 2 ক্লাস। তার মুখ দিয়ে কি কথা বেরোলো? অনন্ত অসীম যদি দেখিবারে চাস, ধর্ম নয়, আগে তুই শিক্ষা জলে ভাস। কি দারুণ কথা বললেন। ধর্ম দিয়ে কখনো অনন্তকে ছোঁয়া যায় না। এ কথা গুরুচাঁদ কেন বললেন? একটা সময় মানুষের বদ্ধমূল ধারণা ছিল, পৃথিবীতে যত জ্ঞানই তুমি অর্জন করো সে জ্ঞান তুচ্ছ, যতক্ষণ না তুমি শাস্ত্রজ্ঞান, ধর্মীয় জ্ঞান অর্জন করতে না পারছো, ততক্ষণ তুমি জ্ঞানী নয়, ততক্ষণ তোমার জ্ঞান ঠুনকো। গুরুচাঁদ ঠাকুর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, ধর্ম জ্ঞানই শেষ কথা নয়।
শিক্ষা হচ্ছে এমনই একটা সম্পদ যা যদি মানুষের মধ্যে ঢুকিয়ে দেয়া যায়, সেই শিক্ষিত মানুষ শিক্ষার আলোতে আলোকিত হয়ে অনন্ত অনন্ত যে জ্ঞান, সেই জ্ঞানকে স্পর্শ করতে পারে। এই জ্ঞান হচ্ছে অনন্ত, এর শেষ নেই। এর কবে আদি, কবে এর অন্ত কেউ জানে না। আদি অন্তহীন জ্ঞান, সেই জ্ঞানকে যদি স্পর্শ করতে হয়, গুরুচাঁদ ঠাকুর বলছে ধর্ম নয়, ধর্ম দিয়ে এই অসীম অনন্ত জ্ঞানকে অর্জন করা যায় না। শিক্ষার আলোকে আলোকিত হলে তবেই তুমি অনন্তের ইশারা পাবে। কেমন? একজন নিরেট মূর্খ তো বিজ্ঞানের এত কিছু আবিষ্কার করতে পারেনি। আমি ছোট করে কথা বলছি, কথাটা দূর দূরান্তে ভেসে যাচ্ছে। বিজ্ঞান শূন্য মার্গে চলে, দেখো রকেট বিমান, কে দিয়েছে গতি তার, কে দিয়েছে প্রাণ। হাতের ঘড়িটি দেখো টিক টিক চলে, সময়ের কথা সে তো সময়েতে বলে। এই যে আমার হাতে টিক টিক করে আওয়াজ হচ্ছে, ঘড়িটি বাজছে, বিজ্ঞানের অবদান। শিক্ষিত না হলে এটা তৈরি করতে পারতেন না, জ্ঞানের কাছে তিনি যেতে পারতেন না। এই যে মাইক্রোফোনে ছোট করে কথা বলছে, দূরে চলে যাচ্ছে, এটা হতো না। সুইচটে চাপ দিলে আলোটা জ্বলে উঠলো, এটা সম্ভব হতো না। শূন্য মার্গে রকেট বিমান, একটা রকেটে 1.5 ঘন্টার মধ্যে সারা পৃথিবী ঘুরে আসা যায়, এটাও আবিষ্কার হতো না। শিক্ষার আলোকে আলোকিত হয়ে অসীম যে জ্ঞান, বিশেষ জ্ঞান যে বিজ্ঞান, তারই সাধনায় মত্ত প্রকৃত মানুষ। সেই জ্ঞানের কথাই বললেন হরিচাঁদ ঠাকুর যে অনন্ত অসীম যদি দেখিবারে চাস, ধর্ম নয় আগে তুই শিক্ষা জলে ভাস। তাহলে তো গুরুচাঁদ ঠাকুর বলতো যে রাত দিন শুধু পুজো করবে, আজকে সরস্বতী পুজো, কালকে লক্ষ্মী পুজো, তারপর দিন দুর্গা পুজো, তারপর দিন এ পুজো, তারপর দিন শনি পুজো, তারপর দিন সত্যনারায়ণ পুজো। এই পুজো করতে করতে পুজো হয়ে যাবে, কুল পাবে না। ঠাকুর তো পুজো করতে বলেনি আমাদের, ঠাকুর কি করতে বলেছে? হাতে কাম মুখে নাম, করিবে গার্হস্থ ধর্ম লয়ে নিজ নারী, গৃহে থেকে নেশিবান প্রস্তি ব্রহ্মচারী। গৃহধর্ম রক্ষা করে বাক্য সত্য কয়, বান প্রস্তি পরমহংস তার তুল্য নয়। কি অসাধারণ কথা। পরপতি পরসতী স্পর্শ না করিবে, না ডাকো হরিকে হরি তোমাকে ডাকিবে। সচ্চরিত্র সত্যবাদী জিতেন্দ্রিয় যেই, হরির কি প্রয়োজন তার, হরিতুল্য সেই। কি অসাধারণ কথা। এই যে গৃহধর্ম গৃহকর্ম করিবে সকল, হাতে কাম মুখে নাম ভক্তি প্রবল। এই নাম শব্দটার একটা আলাদা তারতম্য আছে মতুয়া ধর্মে।
হরির নাম, কৃষ্ণ নাম, রামের নাম, শ্যামের নাম, যদুর নাম, মধুর নাম, এই নাম নয়, এই নাম সেই নাম নয়। গোটা ভারতবর্ষে রাত দিন কত নাম হয়, মহাপুরুষের নাম হচ্ছে। কই পাপ যায় না কেন? সংসারের তাপ যায় না কেন? ত্রিতাপ দগ্ধ জ্বালায় মানুষ কেন ছটফট করছে? তাহলে কি জানো কি নেই, এ নামেও কাজ হয় না। তাহলে হরিচাঁদ ঠাকুর বললেন কোন নাম নিতে, সেই নামটা কি? আপনারা যারা এখানে একটু বিজ্ঞজন রয়েছেন, বাংলা অভিধান খুঁজলে দেখতে পাবেন নাম শব্দটার আর একটা মানে আছে, তার নাম হচ্ছে দিব্য। নাম শব্দটার মানে দিব্য। দিব্য মানে প্রকৃত জ্ঞান। প্রকৃত জ্ঞান মানে তুমি জ্ঞানের চর্চা করো, তুমি জ্ঞানের সাধনা করো, হাতে কাম, ওই জ্ঞানের প্রতি অনুরক্ত হও। হরিচাঁদ ঠাকুর বলেননি, পুরাকালে মুনিগণ করিতেন ধ্যান, এবে সেই ধ্যান হয় নামেতে বিজ্ঞান। পুরাকালে মুনিগণ ঈশ্বর সাধনার জন্য ধ্যানে বসতেন না, জ্ঞান অর্জনের জন্য ধ্যানে বসতেন। আজকে সেই পৌরাণিক যুগের মুনি হয়েছে যুগের বিজ্ঞানী, বিশেষ জ্ঞানে যিনি পারদর্শী তিনি বিজ্ঞানী। তার জন্যে আমার আপনার সন্তান যদি বিদেশে থাকে, আপনার কোনো সন্তান যদি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, মনে করেন আপনি বাবা কি মা, সন্তানের কথা মনে পড়েছে, মনে পড়লেই কি আপনি আমেরিকা যেতে পারবেন? পারবেন না। কিন্তু বিজ্ঞান কি করে দিয়েছে? ছোট্ট একটা মোবাইল, কতগুলো সংখ্যা চাপ দিলেন, যদি ভিডিও কল করতে পারেন তার ছবি আপনি দেখতে পাবেন, আপনার ছবি সে দেখতে পাবে। তাই কি বলা হলো? সন্তান থাকিলে দূরে হাজার মাইল, তার সঙ্গে কথা বলায় ছোট্ট মোবাইল। দেখেছেন? যার সঙ্গে ইচ্ছা করবেন কথা বলতে পারবেন। সুপার কম্পিউটারের যুগ। কোথায় খেলা হয় টেলিভিশনে ঘরের মধ্যে বসে দেখেন, বোঝেন না? বিজ্ঞান, এই বিজ্ঞানের সাধনা করার কথা বলছেন। এই বিজ্ঞান, বিশেষ জ্ঞান যদি অর্জন করতে হয়, মানুষকে শিক্ষা গ্রহণ করতে হবে। গুরুচাঁদ ঠাকুর পিতৃ আদেশ মাথায় নিয়ে শিক্ষা আন্দোলনে নেমেছিলেন। 1878 খ্রিস্টাব্দে পরম দয়াল হরিচাঁদ ঠাকুরের যখন মৃত্যু ঘটে, সেই সময় হরিচাঁদ ঠাকুর ধর্মীয় আন্দোলনের পাশাপাশি শিক্ষা আন্দোলন করছেন।
আন্দোলন যখন চরমে, ঠিক সেরকম একটা অবস্থায় হরিচাঁদ ঠাকুর 1878 খ্রিস্টাব্দে দেহ রাখলেন। সমস্ত দায়িত্ব গুরুচাঁদের উপরে। হরিচাঁদ ঠাকুর ধর্ম প্রবর্তন করেছিলেন, মতুয়া ধর্ম। কিন্তু সেই মতুয়া ধর্মকে রক্ষা করতে হলে কি কি করণীয়, কোন কোন কাজগুলো তোমাকে করতে হবে, গুরুচাঁদ ঠাকুরকে ঠিক ঠিক করে বুঝিয়ে দিয়েছিলেন। অর্থাৎ হরিচাঁদের যে ভাবনা গুরুচাঁদের মধ্যে, হরিচাঁদের যে আদর্শ গুরুচাঁদের মধ্যে রেখে গিয়ে তিনি দেহত্যাগ করেছিলেন। তাই পিতৃ আদেশ মাথায় নিয়ে গুরুচাঁদ ঠাকুর শিক্ষা আন্দোলনে ঝাঁপিয়ে পড়লেন। বৃদ্ধ বয়সও তিনি শিক্ষা আন্দোলনের ব্রতী ছিলেন, একটুও পিছপা হননি। হরিচাঁদ ঠাকুরের মৃত্যুর মাত্র 3 বছর অতিবাহিত হলো। প্রথমে চৌধুরী বাড়িতে পাঠশালা গড়ে উঠল। গুরুচাঁদ চরিতে রয়েছে, 1287 সালে অঘ্রাণ মাসেতে পাঠশালা হলো সৃষ্টি চৌধুরী বাটিতে। এক তো পণ্ডিত সাধু রঘুনাথ নাম, তাতে শক্তি দিল গুরুচাঁদ গুণধাম। দলে দলে ছাত্র আসি সকলই জুটিল, অন্ধকার মাঝে যেন আলোক ছুটিল। এই যে অন্ধকার, মনের অন্ধকার, আমাদের মানুষগুলো লেখাপড়া জানে না। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের রাত্রে ঘুম নেই, সব দিক দিয়ে পিছিয়ে পড়া একটা নিষ্পেষিত জাতি, যারা সাত চড়ে কথা বলতে পারে না, সেই মানুষকে জাগাতে হলে ধর্মের মাধ্যমে একত্রিত করতে হবে, আর সেই ধর্মকে বাঁচাতে হলে সেই মানুষগুলোকে শিক্ষিত করতে হবে, অর্থের দরকার, সমাজে প্রতিষ্ঠা অর্জন করতে হবে। তাই শিক্ষা আন্দোলন করলেন। প্রথমে 1880 মানে 1287 বঙ্গাব্দে চৌধুরী বাটিতে প্রথম বিদ্যালয় স্থাপিত হলো। দলে দলে ছাত্র আসছে। রঘুনাথ পণ্ডিত ঢাকা থেকে এসছেন, ওই বিদ্যালয়ে তখন উনি পড়ান। কি হলো? আমি খুব সংক্ষেপে, এক দাদা আছেন খুব ভালো বক্তব্য রাখেন, আমি সংক্ষেপে, যেহেতু আমি আবেগের জায়গাটা যেতে চাচ্ছি না, যে জায়গাটা জিস্ট জানার দরকার আমার মানুষের এবং প্রত্যেকটা মানুষের, শুধু আমাদের নয়, যত ধর্মের বর্ণের মানুষ আসুক না কেন, শিক্ষা ছাড়া সে প্রতিষ্ঠা লাভ করতে পারে না। আপনি শিক্ষিত হলে একটা বড় শিক্ষক হতে পারবেন, একটা অধ্যাপক হতে পারবেন, একটা ইঞ্জিনিয়ার হতে পারবেন, একটা ব্যারিস্টার হতে পারবেন, একজন উকিল হতে পারবেন, একজন মোক্তার হতে পারবেন। যদি শিক্ষা না থাকে কিছুই না, কোনো পদ আমার জন্যে নেই। তাই আগে দরকার শিক্ষা। তার জন্যে আমরা দেখতে পাই গুরুচাঁদ ঠাকুর সেই 1881 খ্রিস্টাব্দে খুলনা জেলায় দত্তডাঙ্গা ঈশ্বর গাইনের বাড়িতে যে নমশূদ্র সম্মিলন, বিশাল বড় এক সম্মিলন, বিভিন্ন জেলা থেকে দলে দলে লোক সম্মিলনে যোগদান করছেন। গুরুচাঁদ ঠাকুর সেই সম্মিলনের সভাপতির আসন অলঙ্কৃত করে আছেন।